serampore বাঙ্গিহাটি গোডাউনের সামনে আবর্জনা স্তূপে আগুন। কে বা কারা আগুন লাগায় তা জানা যায়নি। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। পরিবেশকর্মী বা পরিবেশবিদ শেখ মাহমুদ আলী কি জানান, সরাসরি শুনে নেব।
এই গাড়ি জলের গাড়ি নিয়ে এসে 10 মিনিটে কাজ নাই। এইটুকু ফায়ারে কি ফায়ার কল করা হ্যাঁ।
বিড়ি খেতে খেতে ফেলেছে।
আবর্জনা ফেলে বিভিন্ন সময়ে আগুন লাগানো আমরা বারবার প্রতিবাদ করে থাকি, বারবার বলে থাকি। এর আগেও এই বাঙ্গিহাটিতে বারবারই হতো, অনেক লেখালেখি, অনেক আমরা প্রতিবাদ করেছি, তারপরে বন্ধ হয়েছিল। আজকে আবার এই যে নতুন গোডাউনগুলো হয়েছে, এই গোডাউনগুলো তাদের যাবতীয় আবর্জনা এখানে নিয়ে এসে ফেলছে, ফেলার পরে ওরা আগুন লাগিয়ে দিচ্ছে। আমি চাইবো যে প্রশাসনে যারা রয়েছেন তারা নজর দিয়ে পঞ্চায়েত থেকে আরম্ভ করে বিডিও, বিডিও থেকে আরম্ভ করে পুলিশ প্রশাসন এবং fire station, pollution control board সকলে নজরদারি দিয়ে এইসব কারখানাগুলোকে আপনারা নোটিশ করে এদেরকে জরিমানার আওতায় এনে এদেরকে ফাইন করুন। আমি শেখ মাহমুদ আলী, পরিবেশ কর্মী।